গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমি ঝুমা হালদার চলে এলাম আমার রোজকার কাজ নিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে।
কার টু you? Car to you? দাদার এখন হ্যাপি বার্থডে টু you. না, হবে না।
রোজকারের কাজ বলতে যা হয় জানেনই তো আপনারা, ঘর দোর ঝাড় দেওয়া, মোছা, রান্না বান্না করা, সমস্ত কিছু নিয়ে আজকে ব্লগটা। তবে আজকে আপনাদের সাথে শেয়ার যেটা করব সেটা অবশ্যই আপনারা ক্যাপশান দেখে বুঝে গেছেন এতক্ষণে, তবুও আপনাদের সাথে শুরু করছি আজকের ব্লগটা। আর ব্লগটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো চলুন, সকালবেলায় তো উঠে গেছি অনেকক্ষণ আগেই আজকের। আর এখন হচ্ছে গিয়ে বেশ মানে কী বলবো, ঘরে এই যে কাজ বাজ গোছাতে চলে এসেছি। প্রথমে বিছানাটা তুলে নেব, কারণ বিছানাটা সকালবেলায় বাসি বিছানাটা না তুলে নিলে না ঠিক মানে ভালো লাগে না, মানে কি বলবো, ঘরটা যেন পরিষ্কার পরিষ্কার মনে হয় না। তো আগে বাসি বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে তারপরে ঘরদোর ঝাড় দেবো এবং অন্যান্য কাজগুলো সেরে নেব। আর এদিকে পাপান তো দেখতেই পাচ্ছেন আমার কাজের সাথে সাথে ও দুষ্টুমি করছে, ঝাড়ু দিচ্ছে, সমস্ত কিছু কাজ করে দিচ্ছে আমার সাথে হাতে, মানে আমার হাতে হাতে কাজ তো করছে না, উল্টে কাজগুলো একটু বাড়িয়েই দিচ্ছে, কিন্তু তাও ও তো সঙ্গে থাকবেই জানেনই। তো চলুন কাজগুলো, মানে একটা বিছানা আমার বিছানা যেটা, এটা হচ্ছে আমাদের বিছানা, তো এটা তো মোটামুটি ঝাড়া টাড়া হয়ে গেছে, শুধু বেডশিটটা পেতে দিলেই হয়ে যাবে। বেডশিটটা পেতে দেওয়ার পরে তারপরে বাকি অন্য কাজগুলো সেরে নেব। তো আজকে ব্লগটা শেয়ার করব আমার ছোটোবেলাকার মানে কিছু স্মৃতি নিয়ে। মানে ছোটোবেলার স্মৃতি বলতে কি, যে আমি কোথায় থাকতাম, আমার মানে ফ্যামিলিতে কে কে আমরা ছিলাম, বা পড়াশোনা কীরকম করেছি না করেছি, এইসব নিয়ে আজকে ব্লগটা।
দাও দাও
আমি তো কলকাতায় থাকি, কলকাতার দক্ষিণ সাইডে আর কি থাকি, দক্ষিণ কলকাতা যেটা বলা হয় সেদিকটায় থাকি। আর আমাদের বাড়িতে আমার বাবা, মা, আমি আর আমার দাদা ছিলেন। তো আমরা চারজনই মানুষ আমাদের। তো আমরা হচ্ছি মধ্যবিত্ত গরিব বলতে পারেন, মানে একেবারে গরিবও নয় আর বড়লোক মধ্যবিত্ত খুব একটা এরকম নয়। আর নিজেদের বাড়ি বলতে কিছুই ছিল না, আমরা থাকতাম সবসময় ভাড়া বাড়িতে। তো ভাড়া বাড়িতে যেহেতু থাকতাম সেহেতু মানে বুঝতেই পারছেন, ভাড়া বাড়ি, এ বাড়ি ও বাড়ি, মানে বিভিন্ন দু এক জায়গায় বাড়িতে আমরা থাকতাম। তো মোটামুটি বেশ দু একটা পাড়া আমাদের চেনা হয়ে গেছিলো, বা তাদেরও আমরা মানে তারাও আমাদেরকে চিনে গিয়েছিল। আর আমার বাবার যেহেতু মানে কি বলবো ফিক্সড একটা দোকান আছে, টেলারিং, আমার বাবা হচ্ছে টেলার, তো তার যেহেতু ফিক্সড একটা দোকান আছে সেই জন্য বাবাকে আরও ভালোভাবে বেশিরভাগ লোকরা চিনত। তো যাই হোক, এখন চলে এসেছি যে রান্নাঘরে, বিছানাপত্র গোছানো হয়ে গেছে, একটু চা বসিয়ে নিয়েছি। আর চাটা না খেলে গলা শুকিয়ে গেছে, সকালবেলা কাজের আর এনার্জি পাচ্ছি না। এদিকে এখনও মেঘলা হয়ে রয়েছে আকাশটা, জানি না রোদ উঠবে কিনা বেলার দিকে। তো রোদ না উঠলেও আমার যে রোজগারের কাজগুলো সেগুলো তো যেমন করতে হবে, তেমনি কিছু কাচাকুচিও আছে, সেগুলো সেরে নিতে হবে। আর এদিকে চা হয়ে গেছে, শ্বশুরমশাইকে চা দিয়ে দিয়েছি, আর আমরাও নিজেরা দু কাপ চা নিয়ে নিয়েছি দুজনে। আর এই যে ছোটোটাও খুব বায়না করছিলো একটু চা খাবে বলে, এই যে ওকেও একটু চা দিয়েছি, চায়ের সাথে বিস্কুট খাচ্ছে।
বিস্কুটটা এখানে কেন? বিস্কুটটা ধরো, নোংরার মধ্যে ফেলে না, নোংরা না, নোংরা ফেলিস না, আবার সেই ফেললো দুষ্টুমি করতে। কিরম বদমাস না।
তো বাবা মা দুজনেই তো আমাদেরকে কী বলবো পড়াশোনা করিয়ে, ভালোভাবেই পড়াশোনা করিয়েছেন, করিয়ে মানে ভালো মানুষ তৈরি করার যথেষ্ট চেষ্টা করেছেন। এবং হ্যাঁ, আমি খুব গর্বের সাথে বলতেও পারি যে আমরা অবশ্যই খুব ভালো মানুষ তৈরি হয়েছি। আর কারণ বাবা মার শিক্ষাটা তো সবথেকে বড়, তো তারা যথেষ্ট ভালো শিক্ষাই দিয়ে আমাদের মানুষ করেছেন। আর এখানে দেখুন পাপান কেমন ওর বাবার হাতে হাতে কাজ করছে। বিস্কুটের প্যাকেটটা একটা একটা করে ঢোকাচ্ছিল, ওতে হবে না, পুরো প্যাকেটটা ধরেই ঢেলে দিয়েছে বিস্কুটের কৌটোটার মধ্যে।
আছে, ঝিঙ্গে আছে, বিনস আছে, লাল আলু আছে, ক্যাপসিকাম আছে। এই ক্যাপসিকাম কাটো না, চাউমিন বানাই।
ফ্রিজটা খুলতে পারিনি, অমনি দই দেখতে পেয়েছে, আর দইয়ের প্যাকেট মানে এটা নিয়ে ভাতটা নিয়ে চলে এসেছে দই খাবে বলে। তো এক চামচ দিয়ে দিলাম দই খাওয়ার জন্য। তারপরে চলে এলাম আমি বাইরে জামা কাপড়গুলো একটু ভেজাবো বলে। ওমা ওই দেখুন হামা দিতে দিতে অমনি বাইরে চলে এসেছে। এই ইদানিং করে কি হয়েছে কে জানে, হঠাৎ করে দেখছি খুব হামা দিচ্ছে। আর এই দেখুন আবার তার মধ্যে রাস্তায় শুয়েও পড়ছে মাঝে মাঝে, এত দুষ্টুমি করছে কি বলবো আপনাদের। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এই যে বসে আছে পাপান, এই সামনেই দেখুন এই যে চাইটা কেমন উঠে গেছে দেখতে পাচ্ছেন। এইখানে যে আতা গাছটা রয়েছে, এটা সেই যে সেদিন ঝড় হলো না, ওই ঝড়ে আতা গাছটা অনেকটা ঝুঁকে গেছে সামনের দিকে। মানে যেহেতু এখানটায় সিমেন্ট করা রয়েছে সেই জন্য আর আতা গাছটা পুরো উপড়ে উঠতে পারেনি, কিন্তু যখন তখন পড়ে যেতে পারে। আর ওই একজনকে দেখুন গিয়ে এবার টুলের উপরে ব্যায়াম করতে শুরু করে দিয়েছে। মানে কত রকম যে খেলা দেখায় আর নিজেও খেলে। এই দেখুন দেখতে পাচ্ছেন কেমন ব্যায়াম করছে।
আবার থেকে ওটা নাও, ওটা নাও, ওই যে এগুলো নাও, এগুলো এগুলো এগুলো, এই যে এগুলো এগুলো, হ্যাঁ।
এক জায়গা দিয়ে দেবো, এক জায়গা দিয়ে দেবো। রাখ এখানে রাখ।
তো চাউমিনটা করতে করতে আপনাদের সাথে আর একটু গল্প করে নিই। আর এই চাউমিনের গল্প আপনাদের আরেকদিন বলেছিলাম যে এখন তো আমরা চাউমিন, ডিম, সবজি, নানান রকমের সবজি অনেক কিছু দিয়ে খাই, আর পেঁয়াজও দিই। কিন্তু ছোটোবেলায় যখন চাউমিন করতাম না, তখন পেঁয়াজ ফেঁয়াজ কিছু দিতাম না, শুধু আলু দিয়ে প্লেন একদম, একটা হয়তো ডিম দিতাম, কিন্তু আলু দিয়ে মানে করতাম। এত সবজিপত্র কিছুই দিতাম না এই চাউমিনে। খেতে কিন্তু দারুণ লাগতো, অমৃত সমান। মা করতো, এত ভালো করতো, আর খেতেও আমাদের ভীষণই ভালো লাগতো। তো এখন যাই হোক, আমি মা হয়েছি, এখন আমাকে তো আমার ছেলেদেরকে করে খাওয়াতে হবে, বা সংসারে সবাই যারা আছে সবাইকে করে খাওয়াতে হবে। তো আমি আমার মতন করে এখন যেহেতু সবজি টবজি সবই মোটামুটি অ্যাভেলেবেল আর কেনা হয় যেহেতু ঘরে সব রকম জিনিস, তো সব রকম জিনিস দিয়ে আর কি চাউমিনটা বানিয়ে একটু টেস্টি করে যাতে ছেলেরা খেতে পারে সেইভাবে করে দিই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা কর্তাকে দিচ্ছি। পাপান বলুন বা সোনাই বলুন, এরা তো আর চাউমিনে হচ্ছে কাঁচা লঙ্কা, মানে এরা তো লঙ্কা খেতেই পারবে না, তাই এদেরকে দিচ্ছি না, শুধু আমারটায় আর কর্তারটায় হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, বাকি ওদের পেঁয়াজ আর সস দিয়ে দিচ্ছি। আর সোনাই গিয়েছিল পড়তে, পড়ে টড়ে চলে এসেছে, তো ওর খিদেও পেয়েছে। ইতিমধ্যে আমার টিফিনটা বানানো হয়ে গেছে। তো চলুন সবাই মিলে একটু টিফিনটা ঝটপট করে সেরে নিই। আবার আমার কাচাকুচি রয়েছে, ঘরের কাজ রয়েছে বিভিন্ন, সব সেরে ফেলি। তো আপনাদের সাথে সেয়ার করছিলাম আমার ছোটোবেলার কথা। তো আমরা হচ্ছে গিয়ে দুই ভাই বোন পড়াশোনা করেছি, একজন গ্র্যাজুয়েশন, মানে দাদা গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়েছে, আর আমি হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছি। তারপরে আমি নার্সিং ট্রেনিং নিয়ে নিয়েছি, পড়াশোনা সেভাবে হয়নি বা করতে পারিনি বলতে পারেন, মানে ইচ্ছেও হয়নি আর খুব বেশি দূর এগোতেও পারিনি। আর দাদা হচ্ছে গিয়ে যেহেতু গ্র্যাজুয়েশন করেছে, দাদা হচ্ছে গিয়ে ফ্যাশান ডিজাইনিং নিয়ে, মানে ফ্যাশান ডিজাইনের ট্রেনিংটা নিয়েছিল, নিয়ে এখন ভালো জব করে, ভালোই আছে। কিন্তু এইসবের মধ্যেও না জানেন তো, মানে আমরা ভেবেছিলাম যে একটুখানি বাবা মায়ের পাশে দাঁড়াবো, বাবা মার মানে দুঃখ কষ্ট দূর করব, কিন্তু সেই সব কোনোটাই করে উঠতে পারিনি। মানে আলটিমেটলি আমরা ট্রেনিং নিয়ে জব করছি দুজনেই, এবং দুজনেই টাকা সত্যি ইনকাম করছি, কিন্তু বাবা মার সেই যে দুঃখ কষ্টটা সেটা আর দূর করতে পারিনি। তো সেটার জন্য নিজেকে খুব কী বলবো গিলটি ফিল হয়, কিন্তু কী করবো বলুন, সংসার তো বুঝতেই পারছেন। আর এখানেও তো এই যে দুই ছেলে হয়েছে, হাজব্যান্ডও কাজ করে, করে না তা নয়, কিন্তু তবুও একটা সংসারে দুজনের ইনকাম না হলে আজকের বাজারে কিছুই হয় না, সেটা তো আপনারা ভালোভাবেই জানেন, যা আর কি জিনিসপত্রের দাম বেড়ে গেছে। আর এদিকে আমার কাচাকুচি সব হয়ে গেছে, ঘরদোর মোছা টোছাও হয়ে গেছে। এখন এই যে সাবান টাবান সব সরিয়ে রাখছি, নাহলে ছোটোটা তো জানেন এসে হয়তো ওই সাবানটাই গায়ে মেখে স্নান করতে শুরু করে দেবে, মানে জানেনই তো দুষ্টুমি। এই দেখুন চেয়ারে উঠে বসে এখন কার্টুন দেখবে।
তো তারপরে চলে এলাম আমি রান্নাঘরে রান্না করতে, ঝটপট করে রান্নাগুলো বসিয়ে দিই। আর এই রান্না বাকি গল্পটা আপনাদের সাথে সেরে নিই। তো ওই যে আপনাদের বলছিলাম না, আমার বাবা টেলার মানে খুব ভালো টেলার, মানে আমার বাবার হাতের কাজ এত সুন্দর, মোটামুটি বাবার কাছে বেশিরভাগ লোকেরাই কী বলবো জামা কাপড় মানে সেলাই করতো। তবে এখন তো বাবা একটু বয়স হয়ে গেছে, তার সাথে হার্টেরও প্রবলেম ধরা পড়েছে, আপনারা তো জানেনই, একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম বাবা হাসপাতালে ভর্তি হয়েছিল এবং সেখানে হার্টের সমস্যা ধরা পড়েছিল, তার জন্য বাবার হার্টে স্টেন্ট বসানো আছে, সেই জন্য এখন কাজ করতে একটু কষ্টই হয়, তো বেশি কাজ করে উঠতে পারে না, তার মধ্যেও টুকটাক যেটুখানি পারে করে। তো যাই হোক, এটাই আর কি। তারপরে হচ্ছে আমরা তো এখন কাজ বাজ করি, সত্যি কথা বলতে সেইভাবে একদমই হেল্প করে উঠতে পারি না। তো দাদা তো যেহেতু ছেলে সে তো হেল্প করে, কিন্তু আমি মেয়ে হয়ে আমারও তো একটা কর্তব্য আছে, কিন্তু সেটা খুব একটা করে উঠতে পারি না। আর এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে এদিকে আমার রান্না প্রায় হয়ে এসেছে, শুধু ফুলকপি আলুর তরকারিটা বসিয়েছি, ওটা ফুটলেই আমার রান্না হয়ে যাবে। এদিকে মাছ ভাজা, তারপরে কাঁচকলা ভাজা সমস্ত মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো স্নান টান হয়ে গেছে, এদিকে পাপানেরও স্নান হয়ে গেছে। এখন পুজোটা দেবো ঝটপট করে, পুজোটা দিয়ে ওদের খেতে দেবো। আর এই যে কর্তামশাই গিয়েছিল বাজারে, কিছু বাজার নিয়ে এসেছে, ওইগুলোকে কেটে কুটে সুন্দর করে গুছিয়ে রাখছে। এই লাউটা দেখুন কত লম্বা একটা লাউ নিয়ে এসেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো ও বাজারপত্রগুলো গোছাক, আমার যেহেতু স্নান হয়ে গেছে আমি চট করে পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর সবাইকে খেতে দেবো। আর এই যে পুজো দিতে যাওয়ার কথা বলতে মনে পড়লো, ভগবানের কাছে সারাক্ষণই মানে কি বলবো প্রার্থনা করি যাতে হচ্ছে গিয়ে বাবা মায়ের দুঃখ কষ্টটা একটু দূর করতে পারি। আর দুঃখ কষ্ট দূর করতে পারি বললেই তো হবে না, তার জন্য তো আমার নিজস্ব একটা চেষ্টা থাকবে, সে মানে আছে। তো সেই চেষ্টা থেকেই মনে হয়েছিল যে এই ব্লগগুলো করি, যদি এর থেকে আপনাদের সাহায্যে বা আপনাদের বড়দের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে যদি কিছু আর কি হয়, তো তার থেকে অন্ততপক্ষে বা আমার যদি আমি কিছু হেল্প করতে পারি, নিজস্ব সংসারেও বেশ কিছু হেল্প হবে। তো সেই জন্যই এই ব্লগটা তো শুরু করা আমার। আর এই দেখুন কথা বলতে বলতে একটা জিনিস তো আপনাদের সাথে শেয়ার করাই হয়নি, এই জিনিসটা দেখুন মাখা রয়েছে, কি বলুন তো এটা দেখে কি কেউ চিনতে পারছেন? এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে আজকের বড়া হবে। জানেন আপনারা খেয়েছেন? কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে আমার কর্তা মেখে রেখেছে, নুন হলুদ অবশ্যই দিয়েছে। আর এইটা দিয়ে গরম গরম বড়া করবে, গরম গরম বড়ার সঙ্গে ভাত, মানে গরম গরম ভাত, তার সাথে একটু ডাল, যা দারুণ লাগবে খেতে। শুকনোও খাওয়া যায়, আমরা তো একটু শুকনোই খাই। আর এই দেখুন এখানে শ্বশুরমশাই আর সোনাইয়ের ভাত বেড়ে দিয়েছি, পাপানের খাবারটাও রেডি করে নিয়েছি একবারে, ওকে খাওয়াবো বলে।
এই যে চলে এসেছি ওকে খাওয়াতে, ওকে খাইয়ে দাইয়ে নিই। আর ওই দেখুন খাওয়াতে খাওয়াতে হঠাৎ বাইরে আওয়াজ পেলাম চেল্লামেল্লি, কি না ওই যে দূরে দেখুন দরজার উপরে বসে রয়েছে একটা হনুমান। ওর দল বল মানে দল বলে চলে এসেছে আমাদের পাড়ায়। প্রত্যেক মানে অনেক প্রায় দিনই আসে, ইদানিং একটু কমে গিয়েছিল, তো হঠাৎ অনেক দিন পর আবার দেখলাম এসেছে, তো সেইটা দেখতেই বেরিয়ে চলে এলাম। ওরা অনেকজন আসে, একটা বাচ্চাও আছে ওদের সাথে। তো যাই হোক, তো পাপানকে তো খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। এই যে কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো গরম তেলে একটু ভেজে নেব, আর এই যে এটা দিয়ে বড়া করে নেওয়া হবে।
ও এখন খাচ্ছে দেখ। ও কি হলো মা? মা ঘুমাবি? ঘুমাবি? চ ঘুম পড়িয়ে দি। তাহলে ওইটার মিষ্টিটা তাড়াতাড়ি খা, খেয়ে জল খা। দুষ্টুমি করে যাচ্ছে শুধু ঘরের মধ্যে।
তো চিংড়ি মাছের বড়া তো হয়ে গেছে, আর এখানে আমরা খেতেও বসে পড়েছি। তো যাই হোক, আপনাদের সাথে তো কোনো কিছু আমার সেইভাবে কোনো ব্লগেই বা কোনো ভিডিওতেই শেয়ার করা হয়নি, সেই জন্য আজকের ভিডিওতে একটু ছোটোবেলার কথা শেয়ার করলাম। তো এই কথাগুলো আপনাদের কেমন লাগলো বা ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন।
হাতে লেগে যাবে, আস্তে করে বন্ধ করো। কি মশারি? না গরম লাগে না? কোথায় গরম লাগে? রেখে দাও। চলো বালিশ দাও, বালিশ দাও, বালিশ বালিশ, ওই যে বালিশ, ওই তো ওই বালিশটা, ওই বালিশটা, হ্যাঁ ওইটা দাও, দাও তোমার বালিশটা নাও, তোমার বালিশ নাও, ওই যে তোমার বালিশ, ওই যে, হ্যাঁ নাও। মশারি সরিয়ে দাও, মশারি থাক এখানে, নাও বালিশ দাও। দুপা করো, দুপা দুপা করো। আবার মশারি ধরে, আমি শুয়ে পড়ছি। না মশারি না, না না না, মশা কামাবে না, ধূপ ধরিয়ে দিয়েছি। ঠিক আছে পরে দাও, পরে। এখন ধূপ ধরিয়েছি, ওখানে ধূপকাঠি ধরিয়েছি, ধূপকাঠি ধরিয়েছি, মশা কামাবে না। চলো রাখো।
তো দেখুন এই গরমে দুষ্টুটা মশারি ছাড়া কিছুতেই ঘুমাবে না। পাপান তো ঘুমাচ্ছে, আর আমার ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। তো চলে এসেছি সন্ধে দিয়ে রান্নাঘরে, খাবার দাবারগুলো গরম করে নিচ্ছি আর চা করে নিচ্ছি। তারপরে এই যে বেরিয়ে পড়েছি রেডি হয়ে ডিউটির উদ্দেশ্যে।
তো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। পরের আর একটা ভিডিওতে আপনাদের আমার বিবাহিত জীবনের সঙ্গে বা কাজের জীবনের সম্বন্ধে কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা যেহেতু শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাইকে বলি, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজে দেখে থাকলে একটা ফলো করে দেবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হবে পরের আর একটা ব্লগে। গুড নাইট বন্ধুরা, টাটা।